শিবের মহিমাকে কি করে ছোট করতে হয় সেটি কিনা বৈষ্ণবদের কাছ থেকে শেখা উচিত। বৈষ্ণবদের যে একটি মুখ্য গ্রন্থ আছে বিষ্ণু পুরাণ, এই বিষ্ণু পুরাণে শিবের মহিমাকে ছোট করা হয়েছে কিভাবে? আপনারা বিভিন্ন পুরাণ পড়বেন, সেখানে দেখবেন, এমনকি ভাগবত পুরাণেও এক্ষেত্রে উল্লেখ আছে যে হলাহল বিষ বা কালকুট বিষ যেটি সমুদ্র মন্থন থেকে উত্থিত হয়েছিল, সেটিকে মহাদেব শিব পান করে নিজের কণ্ঠে ধারণ করেছিলেন, যার ফলে তার কণ্ঠটি নীলকণ্ঠ হয়েছে। তারপর থেকে তার নাম হয়েছিল নীলকণ্ঠ। সেখানে এই বিষ্ণুপুরাণ বলছে কি, বিষ্ণুপুরাণ বলছে যে সমুদ্র মন্থনে উত্থিত হওয়া বিষ মহাদেব ধারণ করেনি, কারা ধারণ করেছিল? সাপ এবং অন্যান্য বিষাক্ত প্রাণীরা, বিশেষ করে নাগেরা ধারণ করেছিল। কোথায় লেখা আছে? না বিষ্ণু পুরাণে লেখা আছে। আপনারা বিষ্ণু পুরাণের প্রথম অংশ খুলে দেখে নেন, সেখানে পেয়ে যাবেন। তাহলে ভাবুন তো, এটা কি মহাদেবজির কে ছোট দেখানোর কি কৌশল নয় কি? আপনারা ভাবুন, মহাদেবজির এই বেমালুম এত বড় কৃতিত্ব বিষ্ণুপুরাণে লোপাট করে দেওয়া হলো কেন? একবার চিন্তন করুন।